লড়াই করো দুনিয়ার মজদুর, প্রশাসন জবাব চাই। রেবেকার উপর হামলা কেন? দুনিয়ার মজদুর এক হও। রেবেকা ফরিদার উপর হামলা কেন? দুনিয়ার মজদুর প্রশাসন জবাব চাই। রেবেকার উপর হামলা কেন? দুনিয়ার মজদুর প্রশাসন জবাব চাই। রেবেকা ফরিদার উপর হামলা কেন? দুনিয়ার মজদুর। গত তিরিশ তারিখ অ্যালেক্স কিউ ফ্যাক্টরি শ্রমিকের পরিচয় দিয়ে কতিপয় অপহরণকারী রেবেকা এবং ফরিদাকে ডেকে নিয়ে যায়। সেখানে ডেকে নিয়ে যেয়ে তাদেরকে আটক করে মুক্তিপণ আদায় দাবি করে তাদেরকে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করে তারপর মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে শ্রীপুর থানা পুলিশ রেবেকা এবং ফরিদাকে অপহরণকারীদের কাছ থেকে উদ্ধার করে এবং অপহরণকারীদেরকে তৎক্ষণাৎ একজনকে গ্রেপ্তার করা হয়। বাকি আসামিদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে। আপনারা জানেন, মামলা যাদেরকে আসামি করা হয়েছে তারা বিভিন্নভাবে রেবেকা এবং ফরিদাকে হুমকি দিয়ে যাচ্ছে মামলা প্রত্যাহার করার জন্য। এবং আপনারা আরো জানেন, তারা মামলা প্রত্যাহার না করলে তারা জীবন নাশের হুমকি দিয়ে যাচ্ছে এবং তারা বলছেন এই মামলা কতক্ষণ টিকে থাকবে। কাজেই আসামিদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, রুটি রুজি সংগ্রাম জবাব চাই। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার দুনিয়ার মজদুর অ্যাকশন অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন, রুর ফ্যাশনের শ্রমিকদের অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। রেবেকা ফরিদার উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন গত তিরিশে নভেম্বর মালিক পক্ষের শক্তি নিয়ে যারা রেবেকা এবং ফরিদার উপর হামলা করেছিলেন, সেই হামলার শিকার, অপহরণকারীদের শিকার যিনি অপহৃত হয়েছিলেন, এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের ফরিদা আপা।
আসসালামু আলাইকুম, আমি ফরিদা পারভিন। আমার ফেডারেশন নাম হচ্ছে Bangladesh Garments Textile and Leather Workers Federation. আমার সাথে রেবেকা, আমরা দুইজন অ্যালেক্স করে যাচ্ছিলাম, সেটা হলো স্টার মাস্টার বাড়ি। তো অ্যালেক্স করে একটা ফ্যাক্টরিতে ঝামেলা ছিল, তেরোই তেরোর এক ধারা বন্ধ ছিল, সেই কারণে শ্রমিকরা আমাদেরকে চিনে চিনে বিদায় শ্রমিকরা আমাদেরকে ডাকছে। এর আগের দিন আমরা গেছি উনত্রিশ তারিখে, যাওয়ার পরে পরবর্তীতে ওরা আমাদেরকে ডাকছে যে তিরিশ তারিখ। তো যে যারা হামলাকারী, হামলাকারীর পক্ষ থেকে ওদেরকে একটা, ওরা হচ্ছে একটা টোপ ফেলাইছে, একজন শ্রমিককে দিয়ে বলছে অ্যালেক্সের সামনে আসেন। আসলে সেই শ্রমিকরা হচ্ছে অ্যালেক্সের কোনো লোক ছিল না, সেই শ্রমিকরা হচ্ছে অন্য একজন লোক, যারা আসামি আছে শরীফ শরীফ এবং সুলতানা, সুমি, সুমি রুজিনা আক্তার সুমি এবং কুলসুম, আরো যারা অন্যান্য আছে মৌসুমি উপস্থিত ছিলেন। ওই মুহূর্তে তারা আমাদেরকে নয়নপুর নামতে বলে, রেবেকাকে ফোন দিয়ে বলে, সালমা নামের একজন শ্রমিক সে বলে যে আপা আমাদের ওখানে সমস্ত শ্রমিক এখন চলে গেছে, আগামীকালকে আসলে হবে। ওই মুহূর্তে আপনি আমাদের এখানে নামেন নয়নপুর স্ট্যান্ডে। যখন আমরা নয়নপুর স্ট্যান্ডে নামি তখন সালমার বাসা আমাদেরকে নিয়ে যায়। সালমার বাসাটা তো ব্রিজের পাশেই। তখন ওর বাসা থেকে আমরা দশ পনেরো মিনিটের মতো ছিলাম। তারপর যখন গেট থেকে বের হই, এই সময় দেখি আপনার শরীফ এবং মৌসুমী সরকার, যা সুলতানার ফেডারেশনের এবং রুজিনা আক্তার সুমি, তারা রাস্তার ওই পারে ছিল। তাদের কথাতে তারা আমাদেরকে হুমকি, আমাদেরকে বলে যে তোমরা আমাদের টাকা নিয়ে সেই টাকা দিয়ে দাও র ফ্যাশনের। তখন আমরা বলি কিসের টাকা? যদি টাকা নিতে হয়, যেহেতু বিজিএমই মালিক পক্ষ, বিজিএমই পক্ষ থেকে টাকা দেওয়া হয়েছে, তোমরা সেইখানে আসো। আর তোমাদের আইডি কার্ড কোথায়? তাদের কোনো আইডি কার্ড ছিল না, তারা মুখ বাঁধা ছিল, তাদের মুখটা আমরা দেখতে চাইলে তারা আমাদের মুখ দেখানো হয় নাই। সেইখানে ছিল শরীফ এবং রুজিনা আক্তার সুমি, মৌসুমী সরকার এবং সুলতানা, তাদের লোকজন ছিল। আসলে ওইখানে কোনো শ্রমিক পক্ষ লোক ছিল না। এই মুহূর্তে আমাদেরকে রাস্তা টেনে ছেঁচড়ে আমাদের কাছ থেকে ব্যাগ এবং মোবাইল তারা নিয়ে যায় এবং মারধর টানা ছেঁচড়ামি করে। ধন্যবাদ।
আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আছেন আমাদের শ্রমিক নেত্রী রেবেকা আপা। আপনারা জানেন গত তিরিশে নভেম্বর গত তিরিশ তারিখ গত তিরিশ তারিখ এল স্কোয়ারের পরিচয় দিয়ে, শ্রমিক পরিচয় দিয়ে রেবেকাকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যেয়ে নয়নপুর তাদেরকে আটক করে কতিপয় অপহরণকারীগণ অপহরণকারীগণ আটক করে তাদের কাছে মুক্তিপণ আদায় করে। মুক্তিপণের একটি অংশ বিকাশের মাধ্যমে তাদেরকে প্রদান করা হয়। তারপরেও তাদেরকে যখন ছাড়া না হয়, তৎক্ষণাৎ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ প্রশাসনের দ্বারস্থ হলে, গাজীপুর জেলা পুলিশের দ্বারস্থ হলে এবং শিল্প পুলিশের দ্বারস্থ হলে শ্রীপুর থানা পুলিশের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করা হয়। উদ্ধার করার সময় কিডন্যাপ অপহরণকারী একজনকে তৎক্ষণাৎ গ্রেফতার করা হলেও বাকি কয়েকজন পালিয়ে যায়। পালিয়ে যাওয়া আসামিগুলো ইতিমধ্যে তাদের নামে মামলা হয়েছে। মামলা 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 দেওয়ার পরে তারা বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছে মামলা প্রত্যাহার করার জন্য এবং তারা ভয় দেখাচ্ছে এই মামলা কিছু হবে না এবং তারা প্রশাসনের সামনে দিয়েই ঘুরে ঘুরে ফিরে চলছে এবং বিভিন্ন জায়গায় তারা হুমকি দিয়ে যাচ্ছে। কাজেই ওই আসামিদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতারের দাবি জানাচ্ছি। আমরা মনে করি যারা প্রকৃত দোষী তারা দোষী সাব্যস্ত হবেন আইন শৃঙ্খলা তদন্তের মাধ্যমে। আমরা কোনো নিরীহ কোনো মানুষকে আমরা ফাঁসাতে চাই না। যিনি গ্রেপ্তার হয়েছেন তাকে জিজ্ঞাসাবাদ করলেই পুরা ঘটনা, কে কে জড়িত ছিল এবং কারা পিছন থেকে তাকে সহযোগিতা করেছে তা বের হয়ে যাবে। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন রেবেকা আপা।
আসসালামু আলাইকুম, আমার নাম রেবেকা আক্তার, স্বাধীন বাংলা গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক এবং মহানগরের সভাপতি। তো আমি বলতে চাচ্ছি, যারা আসামি এখনো আমাদেরকে যে জিম্মি করেছিল এবং আমাদের যে হয়রানি করছে, নির্যাতন করছে শারীরিকভাবে এবং আমাদের কাছ থেকে মুক্তিপণ দাবি করেছে, সেই আসামিদেরকে দ্রুত গতিতে গ্রেপ্তারের দাবিতে আমি সরকারের আহ্বান জানাচ্ছি এবং আমি প্রশাসনকে বলতে চাই যে আপনারা কেন এখনো এই যে প্রকাশ্যে আসামিরা ঘুরে বেড়াচ্ছে এবং তারা তাদেরকে কেন গ্রেপ্তার করা হয় নাই। এবং আমি আরো বলতে চাই যে একজন নারী হয়ে একজন নারী নেত্রীদের উপরে কেন হামলা চালায় এবং তারা তাদের প্রতি আমি নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আরো জানাচ্ছি যে তারা বড় গলায় আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে এবং প্রশাসন কেন এটাকে নজরদারি করছে না এবং তাদেরকে মোবাইলের ট্র্যাকিং এর মাধ্যমে এই আসামিদের দ্রুত গতিতে গ্রেপ্তারের দাবিতে আমি জোর দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে।